বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তেজনা। একদিকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘিরে চলছে বিতর্ক, অন্যদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের জল্পনা। ঠিক এই প্রেক্ষাপটে হঠাৎ করেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জানা গেছে, এর আগে তারা অধ্যাপক ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেন এবং সেখান থেকে সরাসরি যান ঢাকা সেনানিবাসে। কী বিষয়ে কথাবার্তা হয়েছে জানতে চাইলে জামায়াত নেতা তাহের জানান, এটি কোনো আনুষ্ঠানিক বৈঠক নয়, একটি সৌজন্য সাক্ষাৎ। সুষ্ঠু নির্বাচন ও রাজনৈতিক সমঝোতার বিষয়েই আমাদের আগ্রহ ছিল। নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারব না। এই প্রেক্ষাপটে সর্বদলীয় সংলাপের আহ্বান জানান জামায়াত আমির, যা রাজনৈতিক মহলে আরও আলোড়নের সৃষ্টি করে। অবশ্য জামায়াতের নেতাদের আগে অন্য একটি গুরুত্বপূর্ণ দলের নেতাদের সঙ্গে সেনাপ্রধানের একটি বৈঠক হয় বলে জানা গেছে, তবে সেটি কোন পক্ষ থেকে নিশ্চিত হওয়া যায়নি। এরই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার রাজধানীর কাকরাইলের ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জামায়াত। আয়োজিত সংবাদ সম্মেলনে দলের পক্ষে নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াত আমির। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একাত্তরে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ থেকে জামায়াতে ইসলামীর মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দেওয়ার পর এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এটিএম আজহারুল ইসলামের রায় প্রসঙ্গে জামায়াত আমির বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটিএম আজহারুল ইসলামকে খালাসের কে রায় দিয়েছেন, তাতে প্রমাণিত হয়েছে সত্য কখনো চেপে রাখা যায় না। মেঘের আড়াল ভেদ করে সত্যের আলো আসবেই আসবে। শেখ হাসিনার স্বৈরশাসন আমলে জামায়াতের শীর্ষ ছয় নেতাকে মিথ্যা মামলার মাধ্যমে জুডিশিয়াল কিলিং করা হয়েছে দাবি করে তিনি বলেন, আমাদের অনেক নেতৃবৃন্দের কাছ থেকে চাপ প্রয়োগ করে বিভিন্ন মিথ্যা স্বীকারোক্তি নেয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমাদের নেতৃবৃন্দ ছিলেন ইমানের বলে বলিয়ান, তারা বাতিলের কাছে মাথা নত করেননি। এই পরিস্থিতিতে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সেনাবাহিনী ও রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার আহ্বান জানায় জামায়াত। বাংলাদেশের রাজনীতিতে আবারও গুরুত্বপূর্ণ মোড়। সেনাপ্রধানের সঙ্গে রাজনৈতিক দলের সাক্ষাৎ, জামায়াতের নিঃশর্ত ক্ষমা ও সর্বদলীয় সংলাপের আহ্বান কি পরিস্থিতির নতুন গতিসূচিত করবে? আপনার কি মনে হয় বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব? মন্তব্যে জানান আপনার মতামত।